Suchona, Suchona,
আরে আসতেছি, দাঁড়াও, ষাঁড়ের মতো চেঁচাচ্ছে দেখো। কি হয়েছে নাকি?
ওই তোমাকে না কইলাম যে আমার বন্ধুর সাথে এক জায়গায় বেড়াতে যাবো, ভাত বাড়ার কথা কইছিলাম, ভাত বাড়ি চাও?
এই তোমার সাথে কি হাত নেই? নিজে হাত দিয়ে ভাত বাড়ি বাড়ি খাই পারো না?
আমি ভাত বাড়ি খাবো কে? তুমি তো আইসা ভাত বাড়ি দেওয়ার জন্যে।
আহা, মনে হচ্ছে আমি এবারে চাকর যে তোমার জন্য ভাত বাড়ি লিলি বসে থাকবো না।
এটা কোনো কথা কইলা? তোমাকে বিয়ে করলে আইছি কিসের জন্যে? এ আমাক, আমার বাপে, আমার মাকে সেবা যত্ন করার জন্যই তো।
শোনো, আমি এই বাড়ির চাকর না, আমি এই বাড়ির বউ। আর মানুষের জন্য না এসব ভাত বাড়া এডি করে সেটা করে সেবা যত্ন করে পারবো না। সংসারে আমার মেলা কাম আছে।
শোনো, তোমার জন্য এমনি বাজার ঘাটে মানুষ আলে যেতে পারেনি, লোকজন ধরে ধরে কয় যে ওই রাতুলের বউ বেয়াদব। তুমি তোমার দিন দিন ব্যবহার এত খারাপ হয়ে যাচ্ছে, মানে বলার মতো না।
তাই শোনো, মানুষজন ধরে ধরে কয় না, তুমি মানুষের ধরে ধরে কও যে তোমার মা বেয়াদব, তুমি আমার সামনে কও বেয়াদব, আমি বেয়াদব কি করছি? হ্যাঁ,
তুমি আজ আমার মুখে মুখে তর্ক করতেছাও।
একদম চুপ করে থাকবে। মুখে মুখে আমি তর্ক করতেছি না, তুমি করতেছাও। যত সব নিজের কাম নিজে করে পারে, সারাক্ষণ এটি করে দে সেটা করে দে, আর মুখে মুখে আমার সাথে তর্ক করবে, সে উল্টো কথা কয় আমি নাকি বেয়াদব।
হ্যাঁ, বাড়ির কাম কাজ তো কিছু করোই না, খালি পারোই আমার সাথে ঝগড়া করতে, আমার মার সাথে ঝগড়া করতে, তাছাড়া তার কোনো কাম কাজ নেই তোমার।
ও, তোমার মা মনে হচ্ছে খুব সাধু না? তোমার মা আমার সাথে ঝগড়া করবে আসে না, আমি গায়ে পড়ে তোমার মার সাথে ঝগড়া করবে যাই। শোনো, তোমার মা কয় দিও আমার সাথে যেন গায়ে না লাগবে আসে। তোমার মা সবসময় কথা কবে, আমি চুপ করে থাকবো।
এ তোমার সাথে কথা কয় আমার ভুল হয়েছে। মানুষজন এমনি কয় যে অমুকের বউ বেয়াদব, এই বেয়াদব না হলে কি কয়? আর মানে অমুকের বউ তো কয় না যে ও বেয়াদব, খালি তোমার কিসের জন্য কয়?
হ্যাঁ চুপ করো তো, আমি বেয়াদব তো আমার সাথে কথা কবে রয়েছে কে? তোমার মতো লোকের সাথে না আমার কথা বলার কোনো ইচ্ছাই নাই।
তোমার সাথে কথা কয় আমার ভুল হয়েছে। যাও, আমি খাবো না, আমি বাইরের টানি খাই লেবো না, থাকো।
যা যা বাইরে যাই খাও, যত সব আদিকে উনা কোনা গালে তুলে খাইবে যাবো। হুম। আম্মা, আম্মা,
কি বোমা,
কথা কানের ভিতর যাচ্ছে না, বাবা আসেন।
কেমবা করি কথা বাচ্চা কও
কে মুখে মধুলে আপনার সাথে কথা কওয়া লাগবি?
না? মধু আবার কবে লিলে? বাবা তিতেই ফুরায় না, তে মধু কবে লিবে? কও কি কবে?
এই যে ঘরের ভিতর যে শুয়ে শুয়ে রয়েছেন, আপনার ছাগলটা যে না খায় চলে গেল, আর ঝাড়িটা কাপড় মারলে আমার পর।
কে বৌমা, সাওয়াল আমার না খেয়ে গেল কে? রাধো নাই?
হ্যাঁ, আপনি কি রাতভর গেছেন যে রাধা হবি? ঘরের ভিতর তো চিত্রাং হয়ে শুয়ে রয়েছেন। আমি কি এইবার দাসীবাদী যে বসে বসে আমি সাত সকাল রাত যাব?
না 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 না, তুমি দাসীবাদী হবে কে? ভুলেই গেছিলাম, দাসীবাদী তো আমি। সত্যি তো আজ আমার শরীর খারাপ দেখি রাত বেশ যায়নি, আর আমার সাওয়ালের না খাই বাড়িতে বাড়ি লাগলি। বোমা তুমি আর রাগারাগি করো না, আমি এখনই যাই রাধা বসাচ্ছি।
এই শোনেন তো, আপনি সারাক্ষণ খালি শুনে শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ, কি হয়েছে নাকি? হ্যাঁ, এই হাত পা চোখ নাক কান সব তো ঠিকই আছে, কিসের এত শরীর খারাপ হয়? ওইসব আমি খুব ভালো করে বুঝি। এই কাম কাজ না করার কত বাহানা দিবেন?
বয়স তো হয়নি, বয়স হোক তারপর বুঝবে কত রোগ বালাই শরীরের মধ্যে বাসা বাঁধবে, তখন আমার কথা মনে পড়বে।
হয়েছে থাক, আপনার কথা না আমার না মনে করলে চলবি। ওসব আদিক্ষেতা বাদ দিয়ে রাত বিল যান, বেলা তো আর কম হইলে না।
আচ্ছা বৌমা, আমি এখনই রাঁধতে যাচ্ছি।
সারাক্ষণ কয় কয় লাগে আম্মা রাধেন আম্মা রাধেন, এছাড়া নিজে ইচ্ছাকৃত ভাবে কখনো রাত বিলে একটা কাম কাজ করবে যাবি না। বুড়ি ক্লিয়ার হয়েছে যত যা।
না, তাড়াতাড়ি রাঁধা বসাই, নাহলে আবার অশান্তি শুরু করবি। প্রতিদিনকার অশান্তি আর ভাল লাগে না। ভাতের চাল দিয়ে আসি। আচ্ছা, ভাতের চাল আনবো, ডালা তো খালি, তার মানে তরি তরকারি কিচ্ছু নেই। আল্লাহ, খালি ভাত রাঁধে কি করব, কাঁচা তরকারি কিছুই নাই, তরকারিও তো রাঁধা লাগবে, খালি ভাত রাঁধলে কি আর হবে? যাই বৌমাকে আগে কই কয়টা বাজারের ব্যবস্থা করতি। বৌমা, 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 বৌমা,
কি ব্যাপার, এই বৌমা ডাকতেছে ওকে?
বৌমা ডাকবো না, বৌমা সেই রাত দেখা করলি কি যান রাধা বসান, রাতুল নাকি না খায় বাইরে চলে গেছে। রাঁধতে গেছিলাম, আছেই তো খালি চাল, একটা কাঁচা তরি তরকারি কিচ্ছু নেই। কও খালি কি ভাত রাঁধলি হবি? শেষে তো আবার বাড়ি মাথায় করবি নি। হচ্ছে কি, তুমি না হয় একটু বাজারে যাও, যাই সারি কয়টা কাঁচা তরি তরকারি নিয়ে আসো, মাছ টাছ তো ফ্রিজে আছে, ওইটাই না হয় রাঁধবো নে।
এই বাজারে যাব এটা ভালো কথা, কিন্তু আমার কাছে ওই টাকা পয়সা নেই, তুমি তো জানোই। এই কামাই করে কয়টা টাকা নিয়ে আসি, তাও তো আমার ওই বৌমা কপাত করে ধরে নিয়ে নেয়। আমি কি করবো কত দেখি,
না গো, তোমার কিছুই করার নেই, কি আর করার, সবই হয়েছে নসিব, নসিব, নসিবে যা আছে সেটি কি ডার খন্ডাবে কও। হ্যাঁ, একটা কাম করো, বাজার যখন করা লাগবে যাও বৌমার কাছে যায় কয়টা টেকা চাও, চাও দেহে দিবিনি, যেহেতু বাজার সদাই নেই, বাজার সদার কথা কইলে ঠিক দিবিনি, তুমি যাও যাই চাও গা তো।
আমি একা পারবো না নে, আমি গেলেই ঝাঁকি মারি দেবিনি। ওর সাই কই কি জানো, এই তুমি আর আমি একসাথে যাই চাই, একসাথে গেলে পরে হয়তো বা টেকা দিবে পারে। চলো।
আচ্ছা কথাবার্তা, এত ভয় পাও কিসের জন্য বুঝিনি। হ্যাঁ, তুমি তো শ্বশুর তাই না? শ্বশুর মানুষ হয়ে সবসময় বিলির মতো থাও, বুঝি একটু ঝেংটি পারে, একা যাবে না।
শোনো, একা গেলি পরে হবি না নে, তুমি আমার সাথে চলো, গেলি পরে টাকাটা দিবিনি। জানোই তো ওই বুড়ি বয়সে আর ঝেংটি খাবার ইচ্ছা হয় না।
আচ্ছা চলো যাই।
আচ্ছা আচ্ছা।
Cause I've been living life right like I could just die
বোমা,
দিলেন তো, দিলেন আমার ভিডিওটা নষ্ট করে। আচ্ছা আপনি কি কোনো আক্কেল জ্ঞান নেই? আসার কোনো সময় পেলেন না।
বৌমা, ওই কয়টা টাকার জন্য আইছিলাম, ওই বাজারে যাব তো, এই বাজার ফুরিয়ে গেছে।
কে? এই যে গত হাটে তো আপনাকে আমি এক হাজার টাকা দিলাম, আপনি কি করলেন? বৌমা আমি এক হাজার টাকার বাজার করে আইছি, সে বাজারগুলো গেল কই? এই যে আপনি বাজারগুলো কি করছেন? সবগুলো কি গিলিছেন নাকি মেয়ের বাড়ি পাঠাচ্ছেন কোন রে?
এটা কি কও, মেয়ের বাড়ি দিতে যাবো কে? মেয়ের বাড়ি কি কোনো কিছু কম পড়েছে? বরং সে মেয়েই তো আমার, তোমার শ্বশুরে দিয়ে যায় এডি ওডি, আমার মেয়েকে এই তালিতে আসবি কও? বোমা এমন কথাবার্তা কয়ে না তো। দেখো বাড়িতে আমরা কয়জন মানুষ কও তো? চারজন মানুষ। চারজন মানুষের কি কম লাগে? সবাই বড় মানুষ, খাওয়ার তো আর কম লাগে না, পেটে তো সবারই খিদে থাকে। এ কি কথাবার্তা কও, মানুষ শুনলেও তো খারাপ কবে, আর আমার মেয়েটা শুনলে কত কষ্ট পাবে কও তো দেখি।
ও আচ্ছা, আপনার মেয়ে বুঝি কষ্ট পাবে না? আপনাদের এই আদিক্ষেতা কথাটা বন্ধ করেন। আরে যে কি যেন বললেন আপনার মেয়ে নাকি বাজার দিয়ে যায়, আপনার মেয়ে যদি উল্টা এই সংসার দিয়ে যাবে তাহলে তো সংসারে এইভাবে দিনের পর দিন দুদিন পর পর বাজারের কথা করতেন না, সংসার আরো উন্নতি হতো। উন্নতির পরিবর্তে কি দেখতেছি? খালি অবনতি অবনতি। আর কি যেন বলতেছিলেন আমরা চারজন লোক সংসারে, আমি কতটুকু খাই? এই যে আমি সারা মাস তো ডায়েটেই যাই আমার। আপনার ছেলে সে তো সারাদিন অফিসেই থাকে, সকালে একটু খায় রাত্রে একটু খায়, তার মানে যত গিলাই বুড়া বুড়ি গিলি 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 আমার বাজার করে সব শেষ করেন না।
বৌমা, এ কি করছো তুমি? এ আমরা খাবো, এ তার যে আবার গিলার কি হলো?
থাক আর কিছু কই না,
শোনেন, এই প্রতি সপ্তাহে সপ্তাহে নাই যাইতে তিন দিন পর পর আমি এই এক হাজার টাকার বাজার করে দিতে পারবো না, কারণ আমার একটা ভবিষ্যৎ আছে। আপনার সালের কোনো ভবিষ্যৎ নেই, আমার এক বাচ্চা কাচ্চা হবে না তার ভবিষ্যৎ নেই। খালি পয়সা মেয়ের বাড়ি টুপলা বাঁধা না, এসব টুপলা বাঁধানো বন্ধ করো। আর হ্যাঁ, আগের সপ্তাহে যে বাজার টাকা দিয়েছিলাম সেদিন কয় টাকা সরাইছেন, সেই টাকাতে বাজারটা ভদ্র মানুষের মতো করে এসেন। যত সব।
বৌমা এ কি করে গেল?
আর থাক, ওরই তো এখন কর দিন, ওই তো কবি তাই না? ঠিকই তো, আমরা কত খাওয়া খাই, আমার সওয়াল বাড়ির থাকে না, আমার বৌমা ডায়েট করে, তাহলে সব খাবার তো আমি আর তুমি খাই, দোষ তোমার আর আমার। হ্যাঁ যাও এবার বাজার করে নিয়ে আসো, কোনদিন বাজার করে নিয়ে আসবে।
এই আমি পড়েছি বেকায়দায়, ওইদিক বৌমা ঝাড়ে, এদিকে আবার বউ আবার ঝাড়ে, কি যে করি, যাই কাম করেই নিয়ে আসি।
বা কোনে যাচ্ছ
এই কামের খোঁজে বাড়াইছি।
এই অসময়ে কামের খোঁজে বাড়াবে কে তুমি?
বাপরে, বাড়ির কাঁচা বাজার নাই, আর তোর বোর কাছে যায় টাকা চাইলাম, ঝাঁকি মারি দিলে, আর কি করার। তাই দেখি যাই বাজারে যায়, দেখি কোনো কাজকর্ম পাই নাকি। কাজ শেষে কটা কাঁচা বাজার নিয়ে বাড়িতে আসি, খাওয়া তো লাগবে নাকি।
বুঝেছি আব্বা, তোমার বেটার বউটা না সেই বেয়াদব, বুঝছো? ওই আমার সাথেও বেয়াদবি করে, তোমার সাথেও বেয়াদবি করে, মার সাথেও বেয়াদবি করে। তোমার এখন আর কাজে টাজে যাওয়া লাগবে না, যে আমি টাকা দিচ্ছি, তুমি হচ্ছে বাজার করে আসো।
এ না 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 না, তোর বউ জানির পারলে আবার আমাকে যা তা কবিনি।
আমার বউ কেমন করে জানবি? তুমি না করলে কেমন করে? ও তো বাজার পালেই ওর মিটে গেল। টাকা তুমি কোন দিন পাইছো ওটি দেখে ওর লাভ আছে। যাও তুমি এই টাকা দিয়ে বাজার করে আনো। হ্যাঁ, আর কই না যে আমি দিছি। হ্যাঁ যাও।
আচ্ছা।
ও আপনি হেনে বসে মুরগির মতো জিম দিছেন না? শুধু জিম লিখে কাম হবে? এই যে ধরেন কাপড় চোপড়গুলো নিয়ে যায় সুন্দর করে খাইছি দেন।
বৌমা, আল্লাহ তিরিশটা দিন কাপড় চোপড় খাসাও, তুমি তো জানো আমার অ্যাজমা আছে, আমার বেশি পানি হাতালে ঠান্ডা লাগিয়ে যায়, শ্বাসকষ্ট ওঠে। আমি আজকে আর কাপড় চোপড় খাসতে পারবো না নে, শ্বাসকষ্টটা খুব বাড়েছে। হচ্ছে কি আজকে কাপড় চোপড়গুলি তুমিই খাসো, আমি অন্য আরেকদিন খাইতে দেব। তোমার শ্বশুর বাইরে বেড়ানোর সময় কয়ে গেছে আজকে দিন পানি টানি না হাতানি হয়, ঠান্ডাটা সেই বাড়েছে, রাতের বেলা টানও ওঠে। তাই আমি চাচ্ছি কি আজকে কাপড় চোপড়গুলি তুমিই খাসো। দেখো বৌমা, প্রতিদিন তো আমিই খাইছি দেই, আর তোমার শ্বশুরও বাইরে যাওয়ার সময় কয়েছে পানি টানি যেন না লাড়ি। আজকের গুলি তুমি খাসো, আরেকদিন আমি খাইছি দেবো। একটা দিন খালি আমাকে একটু দম লিবিট দাও।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এই সংসারের কর্তাকে আমার শ্বশুর মশাই হয়েছে, এই যে মাল করে টাকা পয়সা এগুলো কিটা দেয়? আমি দিই নাকি আমার শ্বশুর দেয়? আপনার গিলাত কিন শুরু করে আপনার কাপড় চুপড় খাওয়া পড়া ওষুধ পর্যন্ত টাকাগুলো কিটা দেয়? আমি দিত। তাহলে আমি যেটা কব সেটি শুনবেন নাকি আমার শ্বশুর যেটা কবে সেটি শুনবেন? কোন দেয় কোন?
না না, তোমার সব কথাই ঠিক আছে, তুমিই দাও, কিন্তু মাঝে মধ্যে তো কাম করে লিয়ে আসি, তোমার শ্বশুর তোমার হাতেও দেয়, সেটিও তো বোঝা লাগবে।
হ্যাঁ
কও।
শোনেন, ওই একদিন দুইশো টাকা কাম করলে এসে যদি এই সংসারটা চলতে না, তাহলে কর্তা আমার শ্বশুরকে বাড়াতে হতাম। এক কাম করেন, কালকে দিন পারলে আপনারা আলাদা খান, কামই তো করলে আসে, আমার সাথে থাকার কি দরকার? তাহলে এসে কাপড় চোপড় খাসা লাগবে না, ঘর দূরে ঝাড় দেওয়া লাগবে না, রান্না বাড়াও লাগবে না। দেন খালি কাম না করার ওসিলা, সারাক্ষণ শরীর চল না, বৌমা আমার এই অসুখ সে অসুখ, হ্যাঁ অসুখ সব আমার লাগিয়ে থাকে না।
ঠিক আছে, কাপড় চোপড় গুলো যেহেতু আপনি খাইতে পারবেন না, কোনো খাঁচার দরকার নেই। আপনার সাওয়াল তো আছে, আজকে বাড়িতে আসুক, তার দিকে আপনার কাপড় খাঁচার লাগে সেটা আমি খুব ভালো করে জানি। আপনি এখানে বসে বসে মুরগির মতো ঝিমান।
কি একটা কৌশল পাইছে, যদি কোনো কাম না করবি পারি যাই সাওয়ালেক দিয়ে করায়, আমার আর কোনো শান্তি নেই। শান্তি কপাল তেন সব উঠে গেছে।
মা,
এই যে ম্যামা বাদ দিয়ে কাপড় চোপড়গুলো নিজে খাইতে আসো।
কাপড় চোপড় আমি খাসবো মানে?
ওই যে যাক মেয়ে মেয়ে করতেছিল না, তোমার মেয়েই তোমাকে এগুলো খাইতে কইছে। তোমার মেয়ের নাকি আজকে শরীর খারাপ, সে কাপড় খাসতে পারবে না, তাই তো তোমাকে খাসা লাগবে এখন।
তে মার শরীর খারাপ, মা কাপড় চোপড় খাসতে পারবে না, তুমি খাসো, আমি কাপড় চোপড় খাসবো কে?
কি করবো আমি? আমি বসে বসে এসব কাপড় খাসবো না? এই যে আমরা এত সুন্দর সুন্দর নখ, এগুলো সব নষ্ট হয়ে যাবে না?
আশ্চর্য কথা, তাহলে তোমাকে আমি বিয়ে করে নিয়ে আসি কিসের জন্য? তুমি কাপড় চোপড় খাসতে পারবে না, রান্নাও করবে না, তুমি হচ্ছে বাড়ির কোনো কাজ করবে না, তাহলে তোমাকে আমি বিয়ে করে নিয়ে আসি কিসের জন্য?
কে কাছে শোয়ার জন্যে?
হ্যাঁ, মানুষ তো বিয়ে করে খালি বলে শুয়ে থাকার জন্যেই, সংসারে কাজ কাম মনে হয় বউরা করে না। সব কাম যদি ছেলে মানুষই করে তাহলে হচ্ছে মানুষ বিয়ে করবে কিসের জন্য? আর আমি তো সবসময় অফিসে থাকি, বাইরের কাজ করি, আমি থাকি নিজেদের তাগিতে। আর তুমি কি করো? তুমি বাড়ি যায় ঘুরে বেড়াও, এই সব কাম হচ্ছে আমার মা আর আব্বাক দিয়ে করাও, তুমি কিছু কাজ করতে পারো না, সারাদিন তো তো পড়ে থাকো খালি ওই টিকটক নিয়ে।
শোনো, তোমার যদি বাড়ির এত কাম কাজ করার জন্য লোকের দরকার ছিল তো আমাকে বিয়ে করতে একটা চাকর নিয়ে আসলে বাড়িতে।
ওইটাই তো ভুল করেছি, এখন আফসোস করতেছি। তোমাকে যদি বিয়ে না করে একটা চাকর নিয়ে আসতাম তাও অন্তত সংসারের কাজগুলি করতো।
তাহলে এক কাম করো, আমাকে রাখার দরকার নেই, একটা চাকরি নিয়ে আসো, নিয়ে এসে চাকরি কি এই সংসারে রাখো, তোমার মা সেবা করবে, বাপ সেবা করবে, হাত পা টিপে দিবি, আর যা যা করা লাগে সবই করে দিবি।
ও তোমার সাথে কথা কয় আমার ভুল হয়েছে, বুঝছো? এ তোমারটা তুমি রাখো, ওই জাতটা সে খাসবে এখন তেনে, আমারটা আমি গোসল করার সময় খাইছি দেবো না, তোমারটা তুমি খাইছি লিয়ে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি যেন কইলা যাত্রা শেখাচ্ছিল? এই যে ধরো তোমারটা তুমি যাই খাচ্ছ যাও, আর আমারগুলো আমি দেখে নেবো, যাও।
হ্যাঁ, আমারটা আমি খাইছি লেবো নে।
কত বড় সাহস দিয়েছ, মুখে মুখে তর্ক করে। এখন তোর খাচ্ছ, নিজেরটা নিজেই খাচ্ছ।
রাতুলের মা, রাতুলের মা, এই বাজার নিয়ে আইছি এলাম। যে জিনিসের দাম।
তাও তো দেখতেছি ব্যাগ ভরি বাজার করে নিয়ে আইছো।
হ্যাঁ
জিনিসপত্রের দাম হইলে আর কি করবে, খাওয়া তো লাগবে।
ও বাজার করে লিয়ে আইছেন না? তো দেখি কি বাজার লিয়ে আইছেন।
বোমা, এ তুমি কি করলে?
আরে না ঢাললে দেখবো কেন করে কি লিয়াইছেন, লিয়াইছেন কি? হ্যাঁ এই তো এক টুকরা হচ্ছে মিষ্টি কুমড়া, কয়টা বেগুন, এই যে ধনের পাতা, মরিচ। বাহ বাবা, কাঁচকলা। আপনি জানেন না যে আপনি ছাগলের কষা, আর এই কাঁচকলা লিয়াইছেন আপনি?
বোমা, তাই বলে কি তুমি বাজারগুলি এইভাবে ফালাই দিবে? বাজারপত্রের কত দাম, বাজারে নাকি আগুন। দেখো কত কষ্ট করে এত কটা বাজার নিয়ে আসলি। দেখো তোমার শ্বশুরে কিন্তু এরকম করে অসম্মানী করা তোমার একদমই ঠিক হয়নি।
ও আমি কিসের অসম্মান করলাম? আমি তো বাজারগুলো সুন্দর করে দেখলাম। আর কি যেন বলতেছিলেন বাজারে নাকি অনেক দাম। আচ্ছা এই যে সপ্তাহের মতো দুইবার তিনবার করে আমার তো বাজারের টাকা নেই, সার বাজারের দাম হয় না? আর নিজের পকেট থেকে দুই টাকা দিয়ে বাজার করবে লেগে বাজার দাম হয়ে গেল।
বৌমা, তুমি কাঁচকলার কথা কইলে তো এই কাঁচকলাটা নিয়ে আইছিলাম ওই ইলিশ মাছ দিয়ে এই পাতলা করে ঝোল করলে সেই রকম মজা লাগে, এ তাই আমি মনে করলাম সস্তা পাইলাম, তাই কাঁচকলা নিয়ে আসলাম।
যাক খুব ভালো করছেন, সস্তা পাইছেন, কাঁচকলাটা খুব সুন্দর করে লিয়ে আসতে পারছেন। বড় ঢেকে ইলিশ মাছ লিয়ে আসতে পারেন নাই। হ্যাঁ ইলিশ মাছ কি ফ্রিজে রয়েছে? আপনাকে আমি রাতে রাতে দুবার ল্যাপটপ করে খাবেন।
বোমা, তোমার শ্বশুর যখন কামাই করেছে না, এই এইটুক এইটুক মাছ না, বড় বড় ইলিশ মাছ আনতে। আজ তুমি সেই মানুষটা মাছের খোঁটা দিচ্ছ। কোতেই তো পারতে যে আব্বা একটা মাছ নিয়ে এসে আপনি খাওয়াবো না, না আরো খোঁটা পারতেছ। থাক, তোমার আর মাছ খাওয়া লাগবে না রে।
এই সারাক্ষণ খালি খাই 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 করেন। আর এই যে করছেন না আব্বা এত বড় মাছ নিয়ে এসে, সেটাকে আমি চলে দিয়েছি। আমি আসার পর তো কোনোদিন দেই নাই যে এত বড় কোনোদিন একটা মাছ নিয়ে আসলে।
এ বৌমা, এ কেমা করে কথা করছে? বৌমা, আমি যখন কামাই করেছি সেই সময় বড় বড় মাছ মাংস এসব নিয়ে আইছি, আর এখন তো আমার সাওয়াল কামাই করে, তাতে অসুবিধা কি? তুমি আসলে beyadob বেশি হয়ে গেছাও দিনে দিনে।
তাই আপনার সাহস কিভাবে হয়? হ্যাঁ আমাকে beyadob বলা, একদম মুখে মুখে কথা বলতে আসবেন না। আর এই যে আপনি তাহা তা আমাকে কি দেখতেছেন? ভদ্র মানুষের মতো বাজারগুলো তুলে যান বাজান গা, বেলাকে কম হইলি মনে হয় একবার রাইতে রাখতে পারবি।
কি ব্যাপার, বাজার ঘাটে এভাবে পড়ে আছে কেন?
আর কয় না, এই যে তোমার বাপ বাজার লিয়ে আসলি আর তোমার মা ফেলা দিলি বাজারটা।
এই বিয়াদবি কথা বলবে না,
শোনেন
তুমি ফেলাইছো বাজার।
দেখো, এই তোমার বাপের না খায় দেয় কোনো কাম না, সারাক্ষণ খালি মুখে মুখে তর্ক করে। এই যান তো এখান থেকে। এই যে শোনো, একখান কথা কওয়ার আছে।
কি করবে কও?
ওই যে বাড়িতে মেহমান আসতেছে, বাজার করা লাগবে।
মেহমান আসতেছে মানে কিটা আসতেছে?
আমার ভাই।
তা তোমার ভাই আসতেছে, তুমি কি আমাকে আগের দিন কইছাও?
এই আমার ভাই ফোন দিয়ে আধা ঘন্টা আগে কইলে যে আসতেছি, তা আমি তোমাকে এক করে জানাবো আগের দিন। আর তাছাড়া তোমার পাঁচবার ফোন দিছি, ফোনটা কি রিসিভ করছে একবারও?
আমি হচ্ছে ওই বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগছিলাম, আমি খেয়াল করিনি ফোন দিছে।
তুমি কি সত্যি বন্ধুদের সাথে ছিলে নাকি কোনো ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিল কোনটি?
এই যে শুরু হয়ে গেল সন্দেহ করা।
এই সন্ধ্যা ওকে মেয়ের সাথে করতেছিস, সত্যি কথা কর, তুই কোন ছেলের সাথে ছিল? ক ক ক।
আশ্চর্য ব্যাপার, তুমি এরকম বেয়াদবের মতো কলার চাবি ধরতে চাও কে?
কলার চাবি ধরবে কি? তোর চরিত্র তো ভালো না, সেটা আমি খুব ভালো করে জানি। সারাক্ষণ তো ছেলের সাথে ফুসুর ফাসুর ফুসফাসুর করিস।
হ্যাঁ, আমার চরিত্র ভালো না, মানে হচ্ছে খালি বেয়াদবের মতো কথাবার্তা কও হচ্ছে।
চুপ! কথায় কথা পাইছি, ওর বাবা বেয়াদব কয়, ওর মা বেয়াদব কয়, ও বেয়াদব কয়। এই বেয়াদবের কি দেখলো? শোনে, যদি আমি কোনোদিন দেখছি না তো কোনো ছেলের সাথে তো সেদিন তো ওই ছেলেকার তোকে যে আমি কি করবো তুই নিজেও জানিস না।
শোনো, এই যে ভুল একবার করেছি ওই ভুল আমি আর দ্বিতীয়বার করতে চাচ্ছি না। তোমার বিয়ে করে আমি যে ভুল করা করেছি এই ভুল আমি আর দ্বিতীয়বার কোনোদিনও করবো না, বুঝছো?
আমার কিন্তু মাথাটা সত্যি সত্যি গরম হয়ে যাচ্ছে। যেটি করছে সেটি ভালো করে শোনো।
হ কও, কি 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 আনা লাগবে কও।
তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে ইচ্ছা করতেছে না। ওই যে ভাই আসবি, গরুর মাংস নিয়ে আসবে, বড় এক কুটো দই নিয়ে আসবে, আর ভাই তো ইলিশ মাছ খাইতে পছন্দ করে, অবশ্য কিন্তু ডিম আলা ইলিশ নিয়ে আসবে। আবার এইটুকু ইলিশ নিয়ে আসো না, পারলে একটা দুই কেজি ওজনের ইলিশ নিয়ে আসো।
হ্যাঁ, তোমার ভাই আসবি এখন তো ওই ভালো মন্দ আনাই লাগবে, ওই তোমার ভাই না হলে তুমি আমাকে হচ্ছে আস্ত থুবে না নে।
সেই দিয়ে যা বাজারগুলি করে নিয়ে আসো।
আচ্ছা যাই, এখন আবার ওই বাজার যাওয়া লাগবে, ব্যাগ দাও, বাজারে ব্যাগ দাও।
বাজার থেকে দশ টাকা দিয়ে ব্যাগ কিনলে আসা যায় না। যাও যাও।
আচ্ছা আচ্ছা।
সারাক্ষণ খালি পাইছে আমার ভাই আসবে আর ইলিশ মাছ নিয়ে আসবিলা, ইলিশ আসবিলা, আগে না করে কওয়া লাগবে।
মা, মা,
কি দা বেটা আইছিস? এ কি গো, ওই সামাল বাজার নিয়ে আছে, আসো।
বাজার আনিছিস?
ও হচ্ছে যে ইলিশ মাছ নিয়ে আইছি, আর এই যে এটির মধ্যে হচ্ছে মুরগির মাংস আর গরুর মাংস আছে।
দে তাড়াতাড়ি দে।
বড় ইলিশ লিয়ে আইছিস বেটা, এ সেরকম মজা হবে নে।
হ্যাঁ
কই দেখি কত বড় ইলিশ লিয়ে আইছো, মাছটা দেখি তো, দেখি তুমি কিরম মাছ লিয়ে আইছো। দাঁড়াও যাই, মাছটা তো ভালোই আছে, তো ডিম আছে তো পেটে,
হ্যাঁ, দোকানদার করলে পেটে তো ডিম আছে।
ভালোই হয়েছে।
এই সেই রকম বড় মাছ, এই ভালো করে দে, হ্যাঁ সেরকম টেস্ট লাগবে না।
এই যে ভালো করে রাঁধুক আর খারাপ করে রাঁধুক, এতবার মাছ দিয়ে জিবি লেক লাক লেক লেক করতেছে না।
হ্যাঁ
শোনেন, এই জিবি লেক লাক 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 করে কোনো লাভ নেই, কারণ এই মাছ আপনার পেটের ভিতর যাবে না, আমার ভাইয়ের পেটের মধ্যে যাবে। এই মাংস নেই যাই তাজা তাজা ভালোই মাংস হয়েছে। ধরেন এটি উঠলেন, ধরেন এখন সুন্দর করে মাছটা কাটিয়ে ই মানে সরিষা দিয়ে সরিষা ইলিশ করবেন, আর এই গরুর মাংসটা কষা কষা করে খুব সুন্দর করে ভুনা করবেন যান। আর দেখবেন ফ্রিজে দেখবেন বড় বড় চিংড়ি আছে, চিংড়ি মাছগুলো ভুনা ভুনা করবেন।
বৌমা, করছিলাম কি, তোমার ভাই আসবে, সেই কারণে তুমি যদি রাঁধতে খুব ভালো হইতে, কারণ দেখো মেহমান আসবে, আমার হাতের রাঁধা তো তেমন একটা ভালো নাই, তুমি রাঁধো তাহলে ভালো কমিনি, তাই না?
হ্যাঁ
যদি আবার খারাপ হয়েছে তুমি তো উল্টা আবার চোটপাট আমার উপরই দেখাবে। তুমি আজকে রাঁধো।
দেখছাও তো আমি যে তোমার মাক মাঝে মাঝে কথা কই, দোষ তো দাও তুমি আমার। এবার বুঝতে পারছো? যদি শুনতে ওনার জামাই আসবে, ওনার মেয়ে আসবে, টাক করে আম্মা যেতে রাখবেন, বাবা দে আমি রাধিকে। যাই শুনেছেন আমার ভাই আসবে, আম্মা রাখবেন, কষ্ট হচ্ছে না?
না বৌমা, আমার জামাই মেয়ে আসলে আমি যদি রাঁধি কোনো সময় তো সেই রাঁধা শুনতে ধরে না, ওরা সেই স্বাদ হয়েছে সেই স্বাদ হয়েছে কয়ে খাইয়ে নেয়।
শোনেন, আমি না হেনে আপনার জামাই মেয়ের গল্প শোনার জন্য দাঁড়া রয়েছি না, আপনি যেটা করছে সেইটা শোনেন। ভদ্র মানুষের মতো এক কাজ করবেন, এগুলো নিজে সুন্দর করে রান্না করবেন। আর যদি তার বিপরীত হয়েছে না, তাহলে আপনার এই মাথার চুল একটা থাকবে না।
বাবা, এই তুমি প্রতিদিনই বিয়াদবি করতে চাও, আজ তোমার শাশুড়ির গায়ে হাত, এ কোন ধরনের কথা?
বাহ বাবা, এই দেখতেছে ম্যাও মা বিড়াল আবার দেখতেছে জোরে জোরে ডাকা শুরু করছে। এই আপনি আমার দিকে চোখ তুলে এরকম করে ধমক দিচ্ছেন, সাহস করতে হয়? হ্যাঁ, তাইলে না একটা থাপ্পড় মারবো। খুব সাহস হয়ে গেছে আপনার না?
সে বোমা, একই কথা, কত বড় বিয়াদবি। রাতুল, তুই এখনো চুপ করে থাকবো?
Suchona, দিন দিন তোমার বেয়াদবি কিন্তু বাইরে চলতেছে। হ্যাঁ, তুমি আর একবার
এই খবরদার, বাপ মাক সামনে দেখছেন আমার দিকে কি চোখ রাঙিয়ে কথা করছে না, একেবারে দিব তোমার
তোমার তোমার আসপদ্দা তো কম না, তুমি আমার গায়ে হাত দাও ঠিক আছে, তুমি আমার মায়ের গায়ে হাত কেন দিবা?
হাসপাতাল দেখছো কি? এই তোমার মায়ের হাত, হ্যাঁ তোমার মনে চুলগুলো না চিনে করে নুড়ে নুড়ে করে দিব। শোনেন, যদি আমার ভালো চেহারা দেখতে চান না, ভদ্র মানুষের মতো এগুলো নিজে সুন্দর করে রান্না করবেন। আর ছাওয়ালের দিক তাকায় ওরকম করে তাকায় লাভ নেই। কি ভাবছেন? হ্যাঁ, দুজন মিলে ছাওয়ালের কান ফুসলা ফুসলা আমার কথা শোনাবেন, আর সেগুলো আমি চুপচাপ শুনবো।
বাবা, আমার সাওয়ালে কিছু কয় না, তোমার শাশুড়িকেও কিছু কয় না, আসলে সব ভুল আমারই হয়ে গেছে।
আর কোনোদিনও কাছে যাব না।
বাহ Suchona বাহ, এই তোর ব্যবহার। হ্যাঁ
ভাইয়া তুমি আরে বাদ দেন এসব, ভিতরে চলো, ভিতরে যে আমরা কথা বলি।
ভিতরে শোন, আমি দূর থেকে না দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। সি Suchona সি, তুই তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে এইভাবে বেয়াদবি করিস? আর যে কিনা তোর হাজবেন্ড, তোর স্বামী, যে তোকে ভালোবেসে এই বাড়িতে তোকে নিয়ে আসছে, আর তুই সেই তোর স্বামীর সঙ্গে তুই এভাবে বেয়াদবি করিস, আমার ভাবতেও লজ্জা হচ্ছে। আজকে যদি রাতুল আমাকে এই বাড়িতে না আসার কথা বলতো, আমি এই বাড়িতে আমি জীবনেও আসতাম না। শোন, তোকে আমি ক্লিয়ার কাট কথা বলি, আমি এই বাড়িতে আসতাম না, শুধুমাত্র রাতুলের অনুরোধে এই বাড়িতে আসছি। কেন জানিস?
কেন?
কারণ তোর বিয়াদবি নাকি দিন দিন বেড়েই যাচ্ছে। তুই নাকি পরিবারের সবার সঙ্গে তুই বিয়াদবি করিস, তুই নাকি এই পরিবারের বেয়াদব বউ।
ও বুঝতে পারছি, তার মানে আইডি এর বাপ মেয়ের মাথা খাইছে, এ আবার আমার ভাই মাথা খাইছে না?
হ্যাঁ, আমি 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 ডাকছি তোমার ভাইকে, এই তোমার এই কার্যকলাপ দেখার জন্য তোমার ভাইকে আমি গিয়ে বলি যে ভাইয়া আপনার বোন তো মানে আমাদের ফ্যামিলিতে অনেক অশান্তি করতেছে, আপনি বিষয়টা যে একটু দেখেন। তো আজকে ভাইয়াকে আমি ডাকছি, ভাইয়া আসছে, ভাইয়া নিজের চোখে দেখছে তুমি কি কি করছো। হ্যাঁ
দেখ বাবা, তুই এই কাজটা কিন্তু মোটেও ঠিক করিসনি। এটি আমার পরিবারের ব্যাপার, আমরাই বুঝে নিতাম, কিন্তু তার মধ্যে তুই ওর ভাই কিসের জন্য খবর দিতে গেল? দেখ ও ওনার মুখটার দিক তাকায় দেখ, মুখটা কত ছোট হয়ে গেছে। এই কাজটা তুই একদমই ঠিক করিসনি।
শোনেন, আমি একটা কথা বলি, রাতুল যেটা করছে না, রাতুল একজন শিক্ষিত মানুষ, একজন সঠিক কাজ করছে, কিন্তু আপনারা বিষয়টা বুঝতেছেন না। আমার বোন দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, ও কিনা সংসারে সবার সঙ্গে বেয়াদবি করে, যা আজকে আমি নিজের চোখে দেখলাম। আমি যদি এখানে না আসতাম তাহলে আমি নিজের চোখে মানে এগুলো দেখতেই পারতাম না। শোন সূচনা, তোর এই বেয়াদবের কোনো ক্ষমা নেই, বুঝতে পারছিস?
দেখো ভাইয়া, বুঝতে পারছি তোমার রাগ হয়েছে, রাগের মাথায় উল্টো পাল্টা কথা বলতেছো। আমি তোমার বোন নাই, ওরাই তোমার কাছের কোনটা কত।
থামো ভাইয়া, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমি আপনাকে যে জন্য ডাকছিলাম আপনি তো নিজের চোখে দেখছেন। এখন আমার ক্লিয়ার কাট কথা, আমি আপনার বোনের সাথে আর সংসার করতে পারবো না, আপনি আপনার বোনের নিয়ে চলে যান।
এই এসব কি কথা করছো? হ্যাঁ, তুমি আমার সাথে সংসার করতে পারবে না মানে? আমি করে যাব।
তোমার অনেক অত্যাচার সহ্য করেছি আমি, তুমি আমার পরে অত্যাচার করো, আমার মার পরে অত্যাচার করো, আমার বাবার পরে অত্যাচার করো, তোমার জন্য আমি রাস্তাঘাটে বের হতে পারি না, লোকজন আমাকে ধরে বলে যে তোর বউ বেয়াদব।
এই তুমি কি আসলে এই জন্য আমাকে ট্রাই করতে চাচ্ছ না, নাকি আর এক সাথে লটপট করছো তাকলি আসার জন্য এরকম করতেছো?
চুপ সূচনা, চুপ। দিন দিন তোর অধঃপতন বেড়ে যাচ্ছে। শোনো রাতুল, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দেই, তুমি আমার বোনকে যেমন রাখতে চাচ্ছ না, আমিও তেমন আমার এই বোনকে আমার বাড়িতে নিয়ে যেতে পারবো না। কারণ ও ছোটবেলা থেকে যেমন বেয়াদব ছিল, এখনো ওরকম বেয়াদবই আছে। আমি হয়তো ভাবছিলাম যে বিয়ের পরে হয়তো একটা ভালো পরিবারে আসার পরে ও ভালো হয়ে যাবে, সংশোধন হবে, কিন্তু না, ও এখন পর্যন্ত বেয়াদবের মাত্রা চরম পর্যায়ে চলে গেছে। আমি তোমার এই বাড়িতে আর এক মুহূর্তও না, আর ওর হাতের কোনো রান্না আমি খাবো না। রাতুল, তুমি কিছু মনে করো না, আপনারা কিছু মনে করেন না, আমি আজকের মতো আসি। আমার এই বেয়াদব বোনের আমি ওর সামনে আমি থাকতে পারবো না।
ভাইয়া ভাইয়া শোনো না,
বেটা, রাতুলের মা, এসব কি হচ্ছে?
জানি না গো, আজ সব দোষ তোর। তুই যদি এই ঘটনা না ঘটাতো তাহলে আমার পরিবারে এই অশান্তি হতো না।
থামো মা, তোমার আর ওর হয়ে সাফাই গাইতে হবে না। আমি সিদ্ধান্ত নিছি ওর সাথে আমি আর সংসার করতে পারবো না।
ও রাতুল শোনো না, দেখো আমি জানি যে আমার একটু রাগ বেশি, আমি মাঝে মাঝে উল্টো পাল্টা কথা বলি, তার জন্য কি তুমি এরকম সিদ্ধান্ত নেবে কো? দেখো তো ভাইটা অপমান হয়ে চলে গেল। আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে, এই দেখো আমি তোমার পা ধরে মাপ চাচ্ছি, আমি আর এরকম করবো না। ও আম্মা, আম্মা বোঝেন না, আমি আর এরকম করবো না।
ওঠো ওঠো, রাতুল, না না, আসপর্দার কথা তারাই দিবি মানে?
আপনার ছেলে যেন তারা না দেয় আম্মা।
ও তারাই দিতে চাইলে আমরা তাই দেবো নাকি? দেখ ও ছোট মানুষ, ভুল বুঝে কেমন কান্নাকাটি করতেছে, আর তুইও পাগল, একটু অন্যায় করেছে বিদায় এবার বাপের বাড়ির খবর দেওয়া লাগবে নাকি? যা ঘরে যা, আমি আর আমি রান্না বান্না করি, আর তোর সুমন দে ফোন দে, আইসি সারি খাইয়ে যাক। যাও ঘর যাও, চলো।
হ্যাঁ রাতুল যা, বৌমাকলে ভিতরে যা।
হ্যাঁ আব্বা, তোমরা যখন বলতে চাও এবারের মতো মাফ করে দিচ্ছি, কিন্তু এর পরের বার যদি এরকম করে তাহলে ও কিন্তু বাড়ি থেকে বের করে দেবো, আমি আর ওকে রাখবো না।
না না না, আমি আর এরকম করবো না, বিশ্বাস করো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর জীবনে এরকম করবো না। আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দিয়ে।
তাহলে একটা শর্তেই মাপ পাইতে পারে।
হ্যাঁ আম্মা বলেন, কি করলে মাফ করবে?
চলো আমার সাথে রান্না করবে,
এই কথা, এ তো ভালো কথা, আমার কাছে দাও, আপনি শুধু দেখায় দেখায় দিবেন, রান্নাটা আমি নিজেই করে নেব।
আচ্ছা মা, তোমরা যা রান্না করো, আমি ভাইকে ডেকে নিয়ে আসি।
চলো। হ্যাঁ যা, দৌড় দে।
হ্যাঁ চলো যা। যাক, এটা ভালো কাম হইলে আমার বেটার বউ ভালো হয়ে গেল, আমার সুখে সংসারও হয়ে গেল, আলহামদুলিল্লাহ।